একটা কেক তৈরি করতে গেলে মোটামুটি ফাটানোর উপর নির্ভর করবে, যত বেশি ফাটানো হবে তত কেক ভালো হবে।
এই যে দেখাতে পারছি কিন্তু কেক বানানোর ফার্স্ট স্টেপ, একটা কড়াইয়ের মধ্যে কিন্তু পুরো মাখন রয়েছে আর তার মধ্যে কিন্তু এখন ডিমটাকে অ্যাড করে দেওয়া হচ্ছে। এবার কি এটাকে ভালো করে ফাটানো হবে?
এটাকে ভালো করে এখন ফাটানো হবে, তারপরে বেকিং পাউডার দিতে হবে, ক্রিম দিতে হবে, কালার দিতে হবে, তারপর ডাইসে উঠবে।
আমার নাম বিষ্ণু বিশ্বাস, আমি পঁয়ত্রিশ বছর ধরে এই কাজ করছি।
আজকে আমি চলে এসেছি Ranaghat এর শাহী bekari তে। এখানে বড়দিনের জন্য কত পরিমাণে কেক রেডি হচ্ছে সেটাই আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। আর একটা ভালো কেক কিভাবে বানানো হয় ফার্স্ট টু লাস্ট সমস্ত প্রসেস তোমাদের দেখিয়ে দেবো একটা ভালো কেক কিভাবে বানানো হয়। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, মানে আজকের ভিডিওতে কিন্তু আমি টোটালটাই একটা কেক কিভাবে বানানো হয় সেটাই দেখাবো। চলো।
আমুল বাটার দেওয়া হচ্ছে প্রথমে, আমুল বাটার দেওয়া হচ্ছে, এই যে আমুল বাটার ঢালা হচ্ছে কড়াইতে।
আচ্ছা,
প্রথম দিতে হবে মাখন, মাখনের পরে যাবে চিনি, চিনি দিয়ে আর মাখন দিয়ে খানিকক্ষণ ফাটা হবে ভালো করে। ফাটানোর পরে তারপরে ডিম দেওয়া হবে, অল্প অল্প করে ডিম দেওয়া হবে আর ফাটানো হবে। যত ফাটানো হবে তত ভালো হবে, কেকটা হালকা হবে, সফট হবে, ঠিক আছে, সুন্দর টেস্ট হবে। হাতে ফাটানো কেক সব থেকে ভালো টেস্ট হয়। তারপরে পরে পরে ডিম দেওয়া হয়ে গেলে তখন তারপরে দিতে হবে ময়দা, কিশমিশ, কাজু বাদাম, যে যেমন ফুড খায় আর কি, কিশমিশ, কাজু বাদাম, চেরি, মোরব্বা সব দেওয়া হবে। দিয়ে একসঙ্গে মিক্সড করে ডাইসে কেক তোলা হবে। এই যে সম্পূর্ণ পাইল করা হয়ে গেল ময়দা দিয়ে, এবার ডাইসে তুলে দেবো কেক। তুলে দিয়ে ভাটিতে ওভেনে চলে যাবে, সেঁকা হবে। তারপরে যার যে যার যেমন যে পার্টির যেমন কেক সে সেভাবে আমাদের ডেলিভারি দেওয়া। নাম্বার ধরে হয়, নাম্বারিং করা হয় কেক, প্রত্যেকটা কেকের নাম্বারিং করা হয়, নাম্বার ধরে ধরে আমরা ডেলিভারি দিয়ে দেবো।
কত রকমের কেক রেডি হয় আপনাদের এখানে?
এখানে একরকমই মাখনের কেকই তৈরি হয়, মাখনের কেক, হ্যাঁ, আমুল বাটার মাখন।
শুধুমাত্র মাখনের কেক?
আচ্ছা ফুট হবে তো, দাও ফুট দিয়ে দাও। এই যে ফুট পড়ছে, মোরব্বা,
মানে কেকটা কি মোটামুটি ফাটানোর উপরে নির্ভর করে?
হ্যাঁ, ফাটানোর উপরে। একটা কেক তৈরি করতে গেলে মোটামুটি ফাটানোর উপর নির্ভর করবে, যত বেশি ফাটানো হবে তত কেক ভালো হবে, হালকা হবে এবং সুন্দর কেক টেস্ট হবে।
কত বছর ধরে এই লাইনে আছে
আমি পঁয়ত্রিশ বছর আছি লাইনে, বছর বছরের কেকের কাজ আমি করে থাকি, বড়দিনের কেকের কাজ।
আপনার নাম?
আমার নাম শওকত আলী মোল্লা। মাখনটাকে এবার ফাটাচ্ছি আমি কড়াইতে, এরপর চিনি দেওয়া হবে। দাও দাদা চিনিটা দিয়ে দাও, চিনিটা ঢালো, উঠে এক একদম ছবি।
হ্যাঁ দিয়ে দাও, হ্যাঁ ঢালো, উঁচু করে ঢালো, চিনি পড়লো।
আচ্ছা, এরকম একটা কড়াইয়ে কত কেজি করে চিনি দিচ্ছেন আপনারা?
আমরা এই যে যেমন বানাই, কেউ দু কেজি বানালে দু কেজি চিনি, কেউ পাঁচ কেজি বানালে পাঁচ কেজি চিনি, তিন কেজি বানালে তিন কেজি চিনি, এরকম দেওয়া হবে। মাখন যে ক কেজি চিনিও সেই ক কেজি, আবার ময়দাও সেই ক কেজি। দেখা গেল দু কেজি যদি মাখনের কেক হয় দু কেজি চিনি পড়বে, দু কেজি ময়দা পড়বে, ঠিক আছে। ডিম দেওয়া হবে ষাটটা, পঞ্চান্ন ষাটটা ডিমতে হয়ে যায়।
এই দেখাতে পারছি কিন্তু কেক বানানোর ফার্স্ট স্টেপ। একটা কড়াইয়ের মধ্যে কিন্তু পুরো মাখন রয়েছে, আর তার মধ্যে কিন্তু এখন ডিমটাকে অ্যাড করে দেওয়া হচ্ছে। একটা কড়াই মোটামুটি কত পিস কেক রেডি হয় তাও?
পঞ্চাশ পন হয়
আচ্ছা,
এটা কড়াই।
এবার কি এটাকে ভালো করে ফাটানো হবে?
এটাকে ভালো করে এখন ফাটানো হবে, তারপরে বেকিং পাউডার দিতে হবে, সেন্ট দিতে হবে, কালার দিতে হবে।
ময়দা চলে গেল।
ময়দা দেওয়া হবে, ময়দা দিয়ে পাইল করে মাখা হবে, মেখে ডাইসে পড়বে, ডাইসে কেক তুলতে হবে পরে। বারোটা
আচ্ছা, কেক কিভাবে বানানো সেটা তোমাদের দেখালাম ফার্স্ট স্টেপটা। আর লাস্ট স্টেপ যেটা রয়েছে, এখানে কিন্তু রয়েছে বিরাট বড় একটা ভাট্টি, আর ভাট্টির মধ্যে কিন্তু অলরেডি কেক দিয়ে দেওয়া হয়েছে, মানে কেকটাকে পুরোপুরি ভাবে তৈরি করার জন্য। আর এই পাশে কিন্তু রেডি হচ্ছে, মানে প্যাকেজিং হচ্ছে নাকি এখানে?
হ্যাঁ, প্যাকিং আছে।
আচ্ছা, দেখাতে পারলাম কিন্তু টোটাল বিষয়টা এখানকার কেক বানানোর প্রসেস।
এটা আমাদের কাঁচা কেক এখান থেকে হয়ে এইখান থেকে এইভাবে ভাটিতে যাবে। এখানে ভাটিতে প্রায় আশি আশি প্লেট মাল ঢুকবে, প্রায় নাহলে হাজার পিস মাল এর ভিতরে আছে। এই মালটা হতে টাইম লাগবে কমপ্লিট করতে মোটামুটি পঞ্চাশ মিনিট টাইম লাগবে। পঞ্চাশ মিনিট পর এইখান থেকে ব্রেক হয়ে বেরিয়ে এসে এইখানে আসবে। এইখান থেকে তারপরে যার যার মাল এর উপরে টিকিট মারা আছে, টিকিট দেখে স্যাম্পল দেখে তাকে মাল দেওয়া হবে। যার যার মাল তার সবারই এরকম টিকিট দেওয়া আছে। আর কেকটাই আমাদের কেকটা ভাটি ভাটির থেকে বের বের করছে এখন। এই যে বেরিয়ে গেল কেকটা। আর এই কেকগুলো আরো পনেরো মিনিট পরে এই কেকগুলো বেরোবে।
ওই কেকগুলো পনেরো মিনিট পরে।
এগুলো কেকগুলো এখনো পনেরো মিনিট পর বেরোবে।
এইটা হচ্ছে আমাদের হাফ পাউন্ড কেক, আর এটা হচ্ছে আমাদের ফুল পাউন্ড কেক। আর এটার প্রাইস হচ্ছে আশি টাকা, আর এটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা।
আমার নাম বিষ্ণু বিশ্বাস, আমি পঁয়ত্রিশ বছর ধরে এই কাজ করছি।
মোটামুটি ভাট্টির দিকটা টোটালটা আপনি সামলান?
আমি সামলাই।
আচ্ছা, একাই?
একাই।
আমার নাম আছে বিকাশ সাহা, পান্তাপাড়া, Ranaghat, নদিয়া।
আমার bekari র বয়স এই দশ বারো বছর। হ্যাঁ, এই বড়দিন উপলক্ষে মানুষের কাছ থেকে কেকের অর্ডার নেই, ঠিক মতো সাপ্লাই করি। হ্যাঁ, আর অর্ডার অনুযায়ী সমস্ত ইয়ে করি আর কি, আমরা অনলাইনের মাধ্যমেও করি। প্রথমে যা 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 লাগে আমাদের তৈরি করতে সমস্ত সেসব জিনিসপত্র কিনে, মাল মেটেরিয়ালস কিনে আনে, মিস্ত্রি নিয়ে আসে, এইসব তৈরি করলাম, করে তারপরে আর কি আস্তে আস্তে কাজ কারবার আরম্ভ করলাম। তারপরে মার্কেটে যখন আমার নাম জানতে পারলো, তখন ওই আস্তে আস্তে বিজনেসটা একটু বড়োর দিকে নিয়ে যাচ্ছি আর কি এখন।
আর একটা কোশ্চেন হচ্ছে, শাহী bekari নামটা দেওয়ার পেছনে কি কারণ রয়েছে?
আমরা এই সাই বাবার বেশি ভক্ত, এই জন্য সাই bekari নামটা দিয়েছি আর কি।